এশিয়া কাপের চার নম্বর ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান, তাদের প্রতিপক্ষ ওমান। এদিন ওমানের বিপক্ষে পাকিস্তান আগে ব্যাট করে এবং আগে ব্যাট করে যেভাবে তারা আসলে ধুঁকছিল, অনেকেই বলতে পারেন যে পাকিস্তান তাদের প্রপার ক্রিকেটটা খেলতে পারেনি। অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন যে পাকিস্তান ওমানের বিপক্ষে এমন লো স্কোরিং ম্যাচ কীভাবে খেললো, তারা কীভাবে এত বাজে ক্রিকেটটা খেললো আগে ব্যাট করে, তাদের তো মিনিমাম দুশো দশ করা উচিত ছিল। তবে আপনাদের জানিয়ে রাখতে চাই, এই ম্যাচের পিচটা আসলে মোটেও ব্যাটিং সহায়ক ছিল না, যার ধারাবাহিকতা পরের ইনিংসও বজায় থেকেছে, যার ফলে ওমান কিন্তু একেবারে খেয়ে হারিয়েছে। আপনারা দেখেছেন যে পাকিস্তানের বিপক্ষে পরে ব্যাট করতে নেমে ওমান কিন্তু তাদের লক্ষ্যটা পূরণ করতে পারেনি। আপনারা দেখেছেন যে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ওমান যখন ব্যাট করতে নামে তখন কিন্তু তারাও প্রপার ক্রিকেটটা খেলতে পারেনি, তখন তারা করতে পেরেছে কেবলমাত্র সাতষট্টি রান। তো সেই হিসেবে পাকিস্তানের সংগ্রহটাকে একেবারে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, তারা বেশ ভালো ক্রিকেট খেলেছে এটা বলা যায়। এবং পাকিস্তানের বোলিং লাইন আপটা বরাবরই বেশ শক্তিশালী ছিল, সেই হিসেবে আশাবাদী যে পাকিস্তান এশিয়া কাপে বেশ ভালো এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কিছু ম্যাচ দিবে। দেখা যাক পাকিস্তান শেষ পর্যন্ত কেমন করে। যদিও পাকিস্তান সাম্প্রতিক সময় বেশ ভালো ফর্মে রয়েছে, তারা সাম্প্রতিক সময়ে ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তানকে হারিয়েছে, তারা এখন ওমানকে হারালো, এর আগেও তারা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে। তো সব মিলিয়ে বেশ ভালো ফর্মে রয়েছে পাকিস্তান, যদিও তারা কিছুদিন আগেই বাংলাদেশের বিপক্ষে হেরেছে, তবে সেটা মিরপুরে, যেহেতু মিরপুরের উইকেট নিয়ে আমরা সবাই জানি কম বেশি, তো সেক্ষেত্রে আসলে অতিরিক্ত করে বলার কিছু নেই, কারণ মিরপুরের উইকেটে শুধু পাকিস্তান না, আমরা ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াকে একেবারে ধবল ধলাই করা দেশ আমরা। তো সেক্ষেত্রে মিরপুরের উইকেট নিয়ে আসলে গর্ব করার কিছু নেই। হ্যাঁ, তো এই তো ছিল পাকিস্তান ওমান ক্রিকেট ম্যাচের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।